করে কিছু কাম করছে রে বাবা, এরকম করে কিছু কাম। বিলাতি চাটনি আর ডাল চলবে আজকে। কাম শেষ, এখন চলে যাব ক্যাম্পে। দেখ, গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন video তে তোমাদের সাথে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে তোমাদের সাথে। আর আজকে সকালে লুকটা দেখো, আজকে সকালেও রৌদ্র উঠে গেছে আর ভোরের দিকে প্রচুর হারে ঠান্ডা করছে, সেই লেভেলের ঠান্ডা। আজকে যাচ্ছি এটা দিয়ে মানে সারিয়ার উপর উপর দিয়ে, দেখো সারিয়ার উপর দিয়ে। আর সাহেবগুলো সব ডিজের কাছে আসছে রে বাবা, ডিজের কাছে দেখিতে। আর আমাদের ট্র্যাক্টর এখানে রেডি, সামানপত্র নিতে লাগবে, কি কি আছে সব সামানগুলো নিতে লাগবে রে বাবা সব। এখন চ্যানেল লোড করতে লাগবে রে বাবা, চ্যানেল লোড করি তারপরে তোমাদের সাথে দেখাচ্ছে চ্যানেলগুলো। হাইবিম জলের ট্যাঙ্কারটা চলে আসছে দেখো, সকাল সকাল জলের ট্যাঙ্কার রে বাবা চলে আসছে। আর আমাদের গাড়িতে কিছু হাইবিম লোড হচ্ছে, কিছু এরকম হাইবিমগুলো প্রচুর ভারী ভারী হাইবিম রে বাবা, সেই লোড হচ্ছে এখন। আর দুটা লোড করলে শেষ। আমাদের চ্যানেল লোড হচ্ছে ছটা চ্যানেলগুলো রে বাবা, ছটা চ্যানেলগুলো লোড হচ্ছে এখন, সেই লেভেলের চ্যানেল লোড হচ্ছে টলিতে রে বাবা, ছটা চ্যানেল। এখন সবাই রেস্ট, দেখো সবাই রেস্ট নিচ্ছে রে বাবা, বসে বসে রেস্ট এখন সবারই। মানে অনেকগুলো চ্যানেল লোড করলাম তারপর রেস্ট। এখন ছটা চ্যানেল লোড করতে লাগবে কিছুক্ষণ পর, রেস্ট টেস্ট করি তারপর। এরকম করে কিছু রেস্ট করছি রে বাবা এখন বসে বসে ছিয়াতে। আর প্রচুর রৌদ্র দিচ্ছে দেখো, ব্রেসিংগুলো কীরকম রৌদ্রতে দেখাচ্ছে চকচকে। আমাদের কাম কাজ শেষ, এখানে জল ভরাতে আসছি। আর ধারমা দেখো কি রাঁধছে আজকে, কি কি চাটনি, বিলাতি চাটনি আর ডাল চলবে আজকে, আর ভাত, বিলাতি চাটনি ডাল আর ভাত, এটাই দুপুরের সবজি রে বাবা। আর এখন 9টা 24 মিনিট, 9টা 24 মিনিটে আমাদের সবজি কাটছে ভান্ডারি, 9টা 24 মিনিটে বাবা। ডাব্বা, জলের ডাব্বা, জলের ডাব্বাতে জল ভরাতে লাগবে, এক ডাব্বা খাওয়ার জন্য নিয়ে যেতে লাগবে রে বাবা, এইটিতে কাম করবো তার জন্য রে বাবা। সবাই জল খাতে চলে আসছে এখানে, মানে গাড়ি লোড হলো তার জন্য রে বাবা। ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেছে, জল টল আর জল ভরাই নিয়েছি একটির জন্য। চুনারাম যাচ্ছে, আবার রুমে যাচ্ছে, দুবার হয়ে গেল চুনারামের রুমে যাওয়া। আমি জল ভরা অবস্থায় আর দেখো এখনকার লোক কিছু 9:30টার লোক কিছু এরকম রে বাবা, প্রচুর রোদ্রু করছে, একদম তাকা যায় না, এত রোদ্রু করছে সেই লেভেলের। আর আমি রাত জাগা, তার জন্য একটু বেশি ই করছে, মানে এডিট টেডিট করি তো রাত হয়ে যায়, ঘুম পূর্ণ হয় না, তার জন্য এরকম জ্বলন করে চোখগুলো রে বাবা, কিছু এরকম। আর গাড়িতে দেখো গাড়ি লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলিচ্ছে রে বাবা গাড়িটা, সব কিছু দেখো এতগুলা লোড হলো, হাই বিম চ্যানেল, বড় চ্যানেল, ছোট চ্যানেল, সব লোড হলো। আর আমি জল নিয়ে আসলাম রে বাবা, এগুলা লোড করে তারপর। আরে বাবা আজকে প্রচুর সামান আছে, চ্যানেল ট্যানেল হাইবিম টাইবিম প্রচুর সামানপত্র আছে আজকে রে বাবা। আর কিছু এরকম কাম চলিচ্ছে ডেলি দিন। আর আজকে পাইপ টাইপ অনেক কিছু আছে। আজকেও মোহন কাকার গাড়িতে ডেলি ডেলি দিন যাই মোহন কাকার গাড়িতে, তোমরা তো জানো। এই দেখো লোক কিছু এরকমের লোক রে বাবা আজকে। ও মন্টিকালের লোক কিছু এরকম ভাবে কাম করিচ্ছে, আজকে আসছে এই জায়গাতে কাম করতে রে বাবা। মানে এই জায়গাটা কংক্রিট হবে তার জন্য এরকম করে কাম করতে আসছে আমাদের স্ল্যাবটার এখানটাতে রে বাবা, এখানটাতে কাম করতে আসছে মন্টিকালের লোক আজকে। কংক্রিট হবে, আলের উপরটা কংক্রিট হবে তার জন্য। লোকটা দেখো কত সুন্দর লাগছে, সবুজ সবুজ দেখো, গ্রিন গ্রিন, কিতনা আচ্ছা লাগতা है রে বাবা। ইয়ার মারে দিল মোহন কাকা, দেখো গাড়ি মানে পাছা ফাটে যাচ্ছে, এত লোড আছে, প্রচুর পরিমাণে লোড, তার জন্য পাছা ফাটে যাচ্ছে রে বাবা গাড়ির। প্রচুর স্পিড দিয়ে দিয়েছে ড্রন করে একদম, আর উঠাই দিল। ভিউ রে বাবা, সেই লেভেলের ভিউ এই জায়গাটা, অসাধারণ লাগছে এই জায়গাটা দেখতে রে বাবা। কিছু এইরকম দেখো লোক, সেই লেভেলের নজারা, খুব সুন্দর সুন্দর নজারা দেখো এখান থেকে। হচ্ছে village নজারা, মানে গ্রামের নজারা কিছু এইরকম, সবুজ সবুজ হরিয়ালি ঘাস আর কিছু সবুজ সবুজ ঘাস আর গাছ। এটা হচ্ছে গ্রামের নাজারা। আর টাউনের সিটির নাজারা হচ্ছে বড় বড় বিল্ডিং, চারিদিকে ঘেরা বিল্ডিং, ওটা হচ্ছে টাউনের নাজারা। এটা হচ্ছে গ্রামের village এর নাজারা। দেখো প্রকৃতির হাওয়া আর গাছপালা, দেখো কত সুন্দর লাগছে দেখতে ভিউটা। দেখো এই জায়গাতে কালকেও সিম তুলছিল, আজকেও সিম তুলছে, মানে এত সিম ধরছে গাছগুলাতে, সিম তুলে শেষ করতে পারছে না। কালকেও আজকেও পরশুকাও তুলছিল, আবার 3 দিন হয়ে গেল সিম তোলা, 3 দিন এখনো সিম তুলছে। মোটামুটি 8-9 জন আছে, এখনো সিম তুলছে। ডেলি দিন 8-9 জন থাকছে সিম তুলতে। আর এদের কাছে প্রচুর সিম ধরছে, প্রচুর পরিমাণে সিম ধরে। আর আমাদের দিকে অত সিম ফলে না, কম ফলে আমাদের দিকে। এদের দিকে প্রচুর পরিমাণে সিম ফলছে। তো কিছু এইরকম করে কাম করছে, দেখো এইরকম করে কিছু কাম করছে রে বাবা, এইরকম করে কিছু কাম করছে এই জায়গাতে। ফাইনালি 3 দিন পরে দেখো পিচ সমান করা গাড়িটা চালু হয়ে গেছে আবার, মানে কি ঠিক হয়ে গেছে, খারাপ হয়েছিল, 3 দিন পরে ঠিক করলো গাড়িটা, পিচ বসা নিয়ে গাড়িটাকে। তার কাজের সাইডে পাথর গিট্টি ঢালে দিয়েছে রে বাবা, পাথর ভাঙাগুলা সব ঢালে দিয়েছে। এগুলা সব এই ওয়ালটা আছে, ওয়ালটার ধারটাতে যাবে, এই জায়গায় গর্তটাতে। এগুলো সব প্রথমে ঢুকাবে, তারপরে মাটি দিবে। কিছু এইরকম সিস্টেম আছে রে বাবা, এইরকম সিস্টেম কিছু কোম্পানিটার। এই সাইডে কাম হবে আজকে। আর ওই গিট্টি পাথরগুলা সব এখানটাতে ঢুকাবে, এই গর্তটাতে, এই গর্তটাতে ভরাবে রে বাবা। আর এই সব লোড হয়ে আসছিল, আর চলে আসছে জলের ট্যাঙ্কিটাও চলে আসছে এই টাইমে। যে জায়গাতে ডিজে বাজছিল সেই জায়গাতে বোধহয় খেলা হবে, সেই জন্য গরুগুলা নিয়ে যাচ্ছে। দেখো এই গরুগুলা, দেখো শিংগুলা কত ছুলছুলিয়া ছুলছুলিয়া, দেখো খেলা হবে বোধহয় তার জন্য, রানিং খেলা। দেখো খেলার জন্য গাড়ি নিয়ে যাচ্ছে রে বাবা, কি যে এরকম করে খুঁজে লাগছে, দেখো চুলকাচ্ছে রে বাবা, চুনারাম বিচি কুচাচ্ছে। আর এই জায়গাতে সব হাইটালি করে দিয়েছে কিছু এরকম, আর জল মারিচ্ছে, এটাতে জল দেওয়া হচ্ছে রে বাবা, যেন এটা শক্ত হয় বেশি তার জন্য। এই টালা ডাম্পার ট্যাঙ্কারটাতে করে। আর সাহেব টাইপ সব উপরে বসে আছে, উপরে দাঁড়ায় আছে দেখছে। চুনারাম ভালো করে খা জলটা। আমাদের দেখো আমাদের জ্যাক লাগা হয়ে গেছে, এরকম জ্যাকগুলো লাগাবে, এর উপরে চ্যানেলগুলো বসবে, হাইবিমগুলো, এত বড় বড় হাইবিম, তার উপরে চ্যানেল, ছোট ছোট চ্যানেলগুলো কিছু এইরকম করে ঢোকাতে লাগে রে বাবা স্টেজিংয়ের উপরে, তারপরে স্ল্যাব করতে লাগে।
ফাইনালি হাইবিম চড়া হয়ে গেছে, দেখো হাইবিম চড়া হয়ে গেছে। এখন এর উপরে চড়িবে চ্যানেল, এই ছোট ছোট চ্যানেলগুলো আছে, ওই চ্যানেলগুলো চড়বে এর উপর রে বাবা। সিস্টেমটা তো ওইদিকে দেখেছো, ওই রকম সিস্টেম এইদিকেও হবে, সব কিছু একই সিস্টেম, এইদিকে ওরকম করেই সব হবে যেরকম ওইদিকে হয়েছিল। আবার আর দেখো আজকেও ভেড়াগুলো আসছে, ভেড়া অনেক ভেড়া আসছে রে বাবা, দেখা যায় না এত দূর থেকে, কাছে যাই পরে দেখাবো পরে। পিচগুলো কিরকম করে নিয়ে যাচ্ছে ডাম্পারে করে, দেখো ফুল একদম এক ডাম্পার পিচ নিয়ে যাচ্ছে রে বাবা। আর এই জায়গাতে কোনো ভেড়াগুলো, এই জায়গাতে দেখো, এই জায়গাতে ঘাস খাচ্ছে ভেড়াগুলা, দেখতে পাচ্ছ? তো আমার জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, ভেড়াগুলা এই জায়গাতে, এই জায়গাতে খাচ্ছে রে বাবা, কিছু এইরকম করে ঘাস খাচ্ছে এরা, এরকম করে ঘাস খাচ্ছে। আর আমরা আসলাম তোমাদেরকে দেখাতে, শুধু এত দূর থেকে জুম করে দেখালাম, অনেক দূরে আছে দেখো, অনেক দূরে আছে ভেড়াগুলো। কালকে এই স্ল্যাবটা ঢালাই হয়েছিল দেখো, আর চুনার আমরা এখানটাতে পালি বানছে দেখো, এরকম জল আটকানোর জন্য পালি বানছে রে বাবা, কিছু করে। আর কিছু এটা কংক্রিট হয়েছিল কালকে, তোমরা তো জানোই, এটাই দেখাচ্ছি। আর সাহেব টাহেব সব এখন যাবে খাতে, বোধহয় যাবে সাহেব। ফাইনালি লাস্ট টাইম হয়ে গেছে, এখন যাব খাবার খাতে রে বাবা, খাবার খেতে যাব, খাবার খাই দিয়ে আসবো। আজকে মোহন কাকা নাই, আলাদা ট্র্যাক্টর পাঠাইছে। আর এখানে অক্সিজেন লোড করা আছে আগে থেকে রে বাবা। চলো যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, যাতে যাতে দেখা হচ্ছে তোমাদের সাথে রে বাবা। এরা যে কি ভাষা বলছে জানি না, কাকড়া মাকড়া বাকড়া বাকড়া। দেখো গল্প করছে রাস্তায়, এদের ভাষা কিছু বোঝাই যায় না, কি কি যে ভাষা করছে বলা হয়ে গেল। এখন জল টল খাওয়াই চলে যাবে এখন। ভেড়াগুলা কতগুলো ভেড়া গেল রে বাবা, এখানেও ভেড়া, আর ওখানে কাম করছি ওখানেও চড়ছিল ভেড়া, অনেক ভেড়া দেখা যাচ্ছে Andhra Pradesh এ, অনেক ভেড়াই পুষছে, মানে ছাগল পুষে না ভেড়া পুষছে, ভেড়া ফায়দা ডবল ফায়দা, চুলগুলো বিক্রি করছে ওটাও ফায়দা। ও খাওয়ার টাইম হয়ে গেছে, খাতে বসে গেছে ওই জায়গাতে, ওই জায়গাতে খাতে বসে গেছে। কিছু এইরকম করে কোম্পানির খাবার আছে রে বাবা, ক্যাটারিং করে আছে কোম্পানির খাবার, টিফিনই করে। আর এখানে খাচ্ছে সব কোম্পানির লোক যত আছে সবাই, আর রেস্ট খাই দেয়। আর এখন 1টা বাজে গেছে, সবাই চলে যাচ্ছে দেখো নিজের নিজের ডিউটিতে রে বাবা, খাবার খাতে চান টান করতে। ক্যাম্পের লোক দুপুর প্রচুর রৌদ্র করছে আর তাপে একদম টলি মানে গরম হয়ে গেছে একদম, সেই লেভেলের রৌদ্র রে বাবা। তো চলো এখন চান টান করতে হবে, চান টান করে খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চান টান করে খাওয়া দাওয়া করার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড আফটারনুন বন্ধুরা, আবারও বাইরে গেলাম নিজের ডিউটিতে। 2টা বাজে, 2টার দিকে বাইরে গেলাম আবারও নিজের ডিউটিতে। দেখতেই পাচ্ছ ড্রেস টেস পরে, আর রৌদ্র প্রচুর করছে, তার জন্য এটা নিয়ে নিয়েছি, রাতের বেলা আসার সময় ঠান্ডা করে তার জন্য। তো চলো যাই, কি কি কাম হচ্ছে, প্লাই টেলাই লোড করতে লাগবে গাড়িতে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো রৌদ্র, প্রচুর রৌদ্র করছে, দেখো সেই লেভেলের রৌদ্র করছে রে বাবা, সেই লেভেলের। তাও কেউ নয়, সাহেব টাইপ কেউ নয়, সবাই রৌদ্রের মধ্যে ঢুকে আছে রুমে রে বাবা। প্রচুর রৌদ্র করছে, তার জন্য সবাই রুমে ঢুকে গেছে। আজকে প্লাই এতটি প্লাই লোড হলো, দেখো এতগুলো প্লাই লোড হলো রে বাবা, এতগুলো প্লাই লোড হলো, 20 পিস প্লাই লোড হলো।
ওখানে কটা কলা গাছ ছিল বুঝলি, তাহলে একদিন আমরা বাইক মারা যাই দেখি কলা হলুদ হলুদ হয়ে যায়। তাহলে দুদিন বাদে গেছি এটার কলা খাতে,
তারপর এখন বাইরে গেলাম নিজের ডিউটিতে, মানে এইটির জন্য।
গাঁড় মারা খেয়ে দিলে দেখছি এত উঁচু উঁচু এটার গাঁড় মারে শাক রেখেলা খাঁচে ছুড়ে দিলি খাঁচে ধান নিকাই গেল ইয়া তোলা দিলে তোলা উপরে কেমন
আর রোদটাও প্রচুর আরে রোদ্র দিচ্ছে রে বাবা, সেই লেভেলের রোদ। দেখো সবাই নিজের নিজের ডিউটিতে লাগিয়ে গেছে।
এর আগে আগে এথা গাছে
হাইড্রাওয়ালা হাইড্রাতে উঠে আছে, আর ডাম্পারওয়ালা ডাম্পারে, আর এখানে ফরেন গাড়িটা চলছে।
তাইলে
আর এই জায়গাতে কিছু জিসবিটা এরকম করছে, সমান করে দিচ্ছে, মানে কি আসছে যাচ্ছে সমান করে দিচ্ছে বকেটগুলো দিয়ে, এইরকম করে রে বাবা। দেখো এইদিকের পিছেকার বকেটটা দিয়ে মাটিগুলো নিচে লাভাচ্ছে এখন, দেখো লাভাচ্ছে, নিচে লাভাচ্ছে মাটিগুলাকে পিছিয়ে এইভাবে করে আস্তে আস্তে করে আবার নিচে দাবে দিচ্ছে মাটিগুলাকে।
ঠিকাদার কি বলে রবিবার দিনে ফোন করবি নাকি? বলছি আজ বিকাল আমাকে চাই চাই দিয়ে পাঠাবো, যার আগে তোকে ফোন করবো।
এখন চলে যাচ্ছি নিজের উদ্দেশ্যে, দেখা হচ্ছে সরাসরি এইচটিতে তোমাদের সাথে। আর রোদ্র প্রচুর, তার জন্য এটা নিয়েছি মাথায়। রোডে পৌঁছে গেছি দেখো, আর রোডে যাচ্ছি, কত সুন্দর করে নিয়ে যাচ্ছে ড্রাইভার আজকে। এটা আলাদা ড্রাইভার আছে, মানে মোহন কাকা নাইকো, মোহন কাকা বসে আছে দেখো গাড়িতে বসে আছে, এই সাদা জামাটা মোহন কাকা আছে। ওর ট্র্যাক্টরটা অন্যজন নিয়ে গেছে, তার জন্য বসে আছে, বলছে আসবে রাতের দিকে তখন নিবো, নিয়ে আসবে। এরকম সিস্টেম রে বাবা। আর আজকে লোক কিছু এই দেখো লোকটা কত সুন্দর লাগছে রে বাবা। সমান করা গাড়িটা ঠিক হয়েছে, আর এই রোড ওয়ালারটা খারাপ হয়ে গেছে দেখো, এখন রোড ওয়ালারটা লাগে গেছে, মানে রাহু কেতু শনি সব ধরে রাখেছে এখন মন্টি কালোতে সব।
সব এইরকম সিস্টেমের হয়ে আছে রে বাবা। এটা গাড়ি ঠিক হলো, আর এটা গাড়ি রাহুকে তো ধরে নিচ্ছে ওটাকে। কিছু এইরকমই বিক্রি কাম। খালি এইটিতে পৌঁছে গেছি। দেখো এইটির লোক ব্রিজটার কিছু এইরকম, কত সুন্দর লাগছে ব্রিজটা রে বাবা। গাড়ি থেকে থেকে দেখো কিরকম লাগছে আমাদের এইটি সাইডটা রে বাবা। এখানে চ্যানেল ট্যানেল সব ফেলাই আছে এখানে, এগুলো উঠাতে লাগবে এখন। আর তার উপরে প্লাইগুলো বিছাতে লাগবে রে বাবা, তার উপরে প্লাইগুলো বিছাতে লাগবে। দেখো বম ফাটা গাড়িগুলো হয়ে গেল, দেখো লরিটাতে লোড হয়ে চলে গেল। আর আমাদের স্ল্যাব কিছু এইরকম রেডি হয়ে গেল। এখন প্লাই মারতে, এখন ব্ল্যাক টেপ মারতে লাগবে, রাউন্ড টেপ, তাহলে আমাদের স্ল্যাব রেডি কংক্রিটের জন্য। আর নিপা পোতা করতে লাগবে পরে রে বাবা। এইরকম হয়ে গেছে দেখো লেফট স্ল্যাব রেডি। আর সবাই কামে ব্যস্ত, সাহেবরাও বসে আছে ওখানে। কিছু এই ধরনের রে বাবা সিস্টেম বিদেশের। এটির কাম শেষ, এখন চলে যাব ক্যাম্পে। দেখো সব সামানপত্র উঠে গেছে। আজকে সকাল সকাল এখান থেকে রওনা, ক্যাম্পে কাম করব তার জন্য রে বাবা। দেখো লাইট টাইট সব আবার রিটার্ন চলে যাচ্ছে 80 থেকে। দেখো সবাই, আর একটা প্লাই আছে, আর চ্যানেল ট্যানেল প্লেট টেলেট সব আছে। Bye bye 80। ও ক্যাম্প পৌঁছে গেছি ক্যাম্পে। কিছু এইরকম লোক এখনকার, অন্ধকার হতে লাগলো, 7টা বাজে গেছে, তার জন্য রে বাবা কিছু এইরকম লোক এখন সব লাইট টাইট জ্বালাই দিয়েছে। আর আমরা এখন নামবো।